হ্যালো হ্যালো,
কি করছিস তুই এটা?
পাতায় নিয়ে খেলা করছি।
রাখো এটা যেখানে ছিল, রাখ রাখ। কি হলো? রাখ। এটা মাইক ঘন্টা, এটা মাইক আছে।
এগুলো আর বেরোবে?
হ্যাঁ, বের করে দেবো। হ্যাঁ,
আবার বেরোচ্ছে না?
আওয়াজ হচ্ছে এর মধ্যে।
আচ্ছা, দৌড়ে দৌড়ে আবার
জোরে যখন শুনবি তখন জোরে হবে, এখন না, এখন তো রেকর্ড হচ্ছে। কোথায় আছিস? বেরিয়ে যাবে, বেরিয়ে আসবে।
কি কিটা বেরিয়ে আসবে?
টাটটা
টাটা ঠিক আর্মিতে।
কে রেখেছে ওইটা? তুই রেখেছিস?
হ্যাঁ,
কেন?
তোমাকে মারে, তোমাকে মারে ঠিটুম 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 ঠিটুম।
তো বন্ধুরা, two hundred days two hundred videos এই চ্যালেঞ্জ সিরিজের একশো পঁয়তাল্লিশতম ভিডিওতে আপনাদের সবাইকে স্বাগত জানাই। তো আর তাহলে পাঁচখানা ভিডিও আপলোড করলে ফিফটি, আর পঞ্চাশ খানা করলে টু হান্ড্রেড কমপ্লিট হয়ে যাবে, মানে আর ফিফটি ফাইভ ভিডিওস আপলোড করলে টু হান্ড্রেড ভিডিওস কমপ্লিট হয়ে যাবে। এই পেঁপে গাছটা দেখুন, পেঁপে গাছটা যখন ঝড় হয়েছিল তো এই জায়গাটা থেকে, মানে এই যে পোর্শনটা দেখছেন এখান থেকে ভেঙে পড়ে যায়, তারপরে পাশ দিয়ে আবার গাছটা গজায়, গজিয়ে এখন দেখুন কত বড় বড় পেঁপে হচ্ছে হয়েছে। কি দেখছিস? মুখেরটা খেয়ে নে, মুখেরটা খেয়ে নে। কি করছিস তুই এটা? আবার কি পড়ছিস?
সেইটাই।
দেখা দেখি, দেখা দেখিয়ে দে। যা, অনেক বড় তোকে ঢেকে দিয়েছে তো পুরো, তোকে পুরো ঢেকে দিয়েছে, তোকে তো পুরো ঢেকে দিয়েছে।
হ্যাঁ, কোথায়? হ্যাঁ,
চলো খেয়ে নি।
খেয়ে গঙ্গায় যাবো আমি তোমার সঙ্গে।
ঠিক আছে। ডিম ডিম দিয়েছো কেন এটা আবার? না, ওইটা খাবো না, ভাজা ডিম দিয়ে খেয়ে নেবো।
এটা খেতে পারো?
তাই জন্য তো একটা ভাজলাম।
হ্যাঁ, এটা ডিমটা খেয়ে তুমি তোমার থকি ভালো হয়ে যাবে।
হুম, হ্যাঁ ঠিক আছে, ঠিক আছে, খেয়ে নিই, খেয়ে তারপর কথা বলছি।
ডিমটা খেয়ে
আরে
না
কেন?
না না
এ কি এ কি? আমি কি বললাম তোকে, বললাম চুষি ফেলতে, আর তুই কি পড়ে দিয়েছিস? কাকা হয়ে গেছিস? এ বাবা, জিৎ কাকা হয়ে গেছে।
না।
হ্যাঁ
মা
চল ঘুমাবে, কাকা এখন যাচ্ছে না তো।
যাচ্ছে যাচ্ছে যাবে তুমি দেখবে
হুম, যাবো, ঘুমিয়ে পরে যাবো, ঘুমিয়ে পর ঘুম থেকে তারপরে যাবো।
ঘুমাবে কেন?
ঠিক আছে, ঠিক আছে, যা।
যাবে যাবে এখন যাবে এখন।
হুম হুম, হ্যাঁ, খেয়ে দিয়ে একটু বসে তারপরে যাবো।
ঠিক আছে।
জিৎ চলে এসছে গঙ্গার ধারে জল নিতে, ঠাকুরের পুজোর জন্য গঙ্গা জল নিতে, তাই তো? কি বলছিস বল? চল, এই জিৎ আসছে, জিৎ যাচ্ছে এখন গঙ্গা ধারে জল নিতে ঠাকুরের পুজোর জন্য গঙ্গা জল, তাই তো?
কি
চলো, এটা হচ্ছে ভাটা, যেখানে আগে ইট তৈরি হতো, পিকনিক বলে গেটটা খোলা
আমি জল ঢালবো, আমি জল ঢালবো, আমি একটা নদী পাড়িতে জল ঢালবো,
নদী পাড়ে।
আমি জল ঢালবো এটা দিয়ে। তুমি আমাকে ভিডিও তুলো, আমি এটা দিয়ে নদী পাড়িতে
এই সাইড, বাস সাইডে, বাস সাইডে সাইকেল চালাচ্ছে। আবার পায়ে ব্যথা করবে আবার। এদিকে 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 এদিকে
এই, এই, তোল, তোল। শোন না, শোন না, এদিকে আয়। ভাত খেয়েছিস? ভাত খেয়েছিস? ভাত কি দেখেছিস?
মাছ দিয়ে পাটা মাছ, পাটা মাছ।
কি মাছ? কি মাছ? হ্যাঁ, কাটা মাছ। কে কে নিয়ে এসেছে কিনে? এটা কার আগে জল নিবি? কি কি জল কি নিবি? মাছ কে নিয়ে আসছে? মাছ মাছ কে কিনে এসছে? মাছ কে নিয়েছে বল? হ্যাঁ, মাছ কিনে বলছে মামা, বলো মামা, মামাকে ডাক, মামাকে ডাক। ওই দেখ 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 দেখ, এই বলে ডাকতে, দেখ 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 দেখ, মামাকে ডাক, মামাকে ডাক।
ও ভয় পালিয়েছে। এটা কে?
এই বলে, এই মা, মামা দশ টাকা দে, যা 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 বলে, বলছে বাবা দশ টাকা দে, যা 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 যা, মামা ডাকতে, দশ টাকা দেবে যা।
না না।
ওটা কে রে?
এই তো, এইটা কে রে?
ওই দিয়ে ওই দিয়ে কোথায় লুকোচ্ছে?
এই বাবা দশ টাকা দেবে তো, জানো না ওই যে ওই যে ওই যে মামা দশ টাকা দেবে,
এটা কে?
চল চল চল, জল নিয়ে নি।
যা যা।
কি বাবা, এই চোখ কোথায়?
এই যা দেবো, দেখ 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 দেখ।
চলে যাচ্ছি আমি।
এ বা ডাকছি যা, ডাকছি যা, ডাকছি যা, ডাকছে শুনতে হয়, শুনতে যাও।
এই পড়ে গেছে রে, যা।
আচ্ছা আচ্ছা, বল বল কি বলছো? জিজ্ঞেস কর, কি বল? কি রান্না জিজ্ঞেস কর।
ওই পড়ে যাবে দিক দিয়ে।
ডাকছে ডাকছে ডাকছে, কি ডাক? এ বলে কিতে ভাত খেয়েছিস, কিতে ভাত খেয়েছিস কর। এবার জিজ্ঞেস কর, বলতো দেখ। এই কি বলছে, কিতে ভাত খেয়েছিস বল।
এই কোথায় কালী ঠাকুর আছে জানো? ওই দেখো কালী ঠাকুর।
নোংরা কর, নোংরা।
আগুন জ্বালাবে, এই রাত্রি হবে সব জ্বালাবে, আগুন জ্বালাবে, আলু পোড়া করবি। ওই দেখো জোয়ার হয়ে গেছে, কত যে জল আসছে।
এটা ধরে নিয়ে চল। সোমনাথ, সোমনাথ হয়ে গেল।
এই যা চাপা দিয়ে দিল, যা যা, মুখ চাপা দিয়ে দিল।
ধরে ধরে নিয়ে যাবো, ধরে।
এ খোল খোল,
আরে মুখ চাপা দিলে কি ধরতে পারবে না?
দাঁড়া, বাবা তো নেই তো এখন, দাঁড়া।
এই মুখটা চাপা দিলে ভাবছি ধরতে পারবে না।
হ্যাঁ, এখন তো বাবা নেই, এখন কে কে বাঁচাবে?
ওই যে ওই যে ওই যে
তখন তো বাড়িতে ওই সময় লুকিয়ে গেলি, তখন ডাকলাম, তখন সেই ডাকলাম, ওই মা।
চল চল জল জল নিয়ে চল চল।
কিছু করবো, যা চ চ।
এখন জোয়ার চলছে তো, তো জল এখন ওদিক দিয়ে আসছে, ওদিক দিয়ে এদিকে যাবে।
আবার ফুল
তো অত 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 দূর তো উঠে যায় না সিঁড়ি,
কটা পেরিয়ে যাবে।
ফুল আছে,
পুরোটা পুরোটা অত এ এত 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 দূর অব্দি উঠে যাবে।
না না অত উঠবে না, এই অবধি, এই অবধি। এখন জল বাড়ে না, শীতকাল তো।
ফুল ঠাকুরের ফুল, ঠাকুর ডাকে
হ্যাঁ কি
চলো পালিয়ে যাই।
চল ওঠ
কেন?
ওর, আমি উঠছি, ধর এটা তুলবি তো এটা। হ্যাঁ
ক্যামেরা
এই তো চল চল চল, তো ক্যামেরা হচ্ছে তো।
ক্যামেরা
জল তাহলে নিয়ে নিচ্ছিস পুজোর জন্য, জিৎ তাহলে জল নিয়ে নিচ্ছে পুজোর জন্য, গঙ্গা জল। এবার উঠবে, চল আস্তে আস্তে ওঠ, দেখিস পড়ে না যাস। জামা হাতে দে, উপরে চল তো দিচ্ছি, চল চল আস্তে আস্তে ওঠ,
এটা কোথায় দিলাম?
চল চল চল। এটা কি হবে ওটা? হ্যাঁ চল।
দে
এটা গাছের উপরে ঝুঁকে পড়ে হিলে গেছে পুরো।
কেন করলে
এই ঘাটটায় আসেনি।
ওদের অত ধারাই যাস না,
কাটা কিরকম পড়েছে?
স স স স মাটি নেই না, মাটি ওখান থেকে খসে গেছে, হয়ে ওই দেখ বক ওখানটায়।
কোথায় এরকম গাছে পরে যায়নি, কাকাতে কাকা পরে যায়নি।
এক বকটা উড়ে চলে গেল।
হ্যাঁ, এটা কি যাচ্ছে পিছনে গঙ্গায়?
কি
কি দেখো লম্বা মোটর লাগছে। এ বাবা, এ বাবা, এই ওই দেখো কি আছে।
ওইটা রোদ্দুরে পড়েছে। কি কি
এটা কোন চুল দেখ।
কাক, এগুলো কাক।
হ্যাঁ কাকা একটু বসবে কাকা?
বস এখানে বস,
বলবো বাড়িতে যাবে, একটু বলে দিস তবে বাড়ি যাবো। দেখো এখন বুঝতে বসবে।
এখন বসবে না, হ্যাঁ রাত্রিরে আমিও যাবো তো। কখন যাবে তুমি দোকানে? এ হারিয়ে যাবে টাকাটা, তুমি ব্যাগে ঢোকাচ্ছ কেন?
তবে টুকে বলে চড়িয়ে কি দোষ
আরে ভিজে যাবে, ব্যাগে তো জল আছে। যা,
আমার কাছে দে,
আরে কাকার কাছে রাখো না, কোথায় পকেটে ঢোকাচ্ছে।
পড়ে যাবে আমার দিয়ে, আমি দিয়ে দেবো দে।
যা
এই রে, এ পড়বে আর ফেটে যাবে এটা। এক যে ছিল ব্যাং করতো গ্যাঙর গ্যাং, গঙ্গা পড়ি দেখলে পারে মারতে ধরিলেন।
এই যে জিদ এখন গঙ্গা জল নিয়ে যাচ্ছে, জিৎ এখন গঙ্গা জল নিয়ে যাচ্ছে ঠাকুরের পুজোর জন্য গঙ্গা থেকে।
করে যাচ্ছে তুমি
আমি তোমার সাথে যাচ্ছি না ফুচকা খেতে।
না
না, এক যে ছিল টিয়া, সে গেঞ্জি গায়ে দিয়া, ধান খেতেতে
এ আবার কোথায় যাচ্ছেন?
চ চ চ, না ঘরে যাচ্ছে, তুই যেমন ঘরে যাচ্ছিস।
নাচিয়া নাচিয়া।
হুম,
বলো হাতি বাগানের হাতি, মাথায় ভাঙা ছাতি, রাত দুপুরে শ্যাম্পুপুরে
তো আমি একটু
হ্যাঁ চ,
করে হাঁটাহাঁটি,
একটু পরে
শিয়াল দয়ে শিয়াল চাপলো মাথায় খেয়াল। তুমি ফেলবে, ফেললেই ফেটে যাবে এটা জল শুধু।
ফেলবে না, পারবে না,
আরে হাতে ঝুলিয়ে নাও না ব্যাগের হ্যান্ডেল ধরে,
আমি পারছি না, এটা করে হাতি দাঁড়িয়ে আঙুল নিয়ে যাচ্ছি।
তুমি তো কাঁধে তুলে নিচ্ছ ঠাকুরের মতো।
আর ফোনে বাবা
বলে বাবা ঠাকুরের মতো।
আমি সত্যি করে পারছি, পারবি পারবো না, আমি পারবো রে।
এক যে ছিল ব্যাং করতো গ্যাঙর গ্যাং।
উপরে করে ভারী বললাম পারবো
দে আমার কাছে দে তাহলে, দে।
না। এটা কি মাঠে খেলে খেলা হবে? কোথায় আছো তুমি?
আমার বাড়ি তো এখানে, আমি তো গঙ্গার ঘাটেই থাকি।
বাড়ি কোথায়? গঙ্গা ঘাট।
আমি এরম যাবো আর আসবো, যাবো আর আসবো, হাঁটবো খালি, হাঁটতে হাঁটতে পা শক্ত হবে। তুমি সাইড দাও, ওই দেখো দিদিভাই চালাবে গাড়ি। জয় রাধে গোবিন্দ।
এই মুখ খোল, মুখ বন্ধ করে যাচ্ছে।
আস্তে চালাবে, তাহলে লাগবে না পড়লে।
হ্যাঁ যা।
হ্যাঁ চলো না তুমি, এ আগ বেরোচ্ছে, আগ বেরোচ্ছে।
হ্যাঁ ওই তো, হ্যাঁ ধোয়া বেরোচ্ছে, দাঁড়া দেখিয়ে দিই। হুম
যা ধোঁয়া বেরোচ্ছে, তাহলে মধ্যে ইট গরম হবে, ওর মধ্যে ইট আছে,
কোথায় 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 ইঁদুরে ই পড়বে কখন?
ইট পোড়াবে, ওর ভেতর ইট ঢুকিয়ে দিয়েছে।
ঢুকে দিয়েছে।
হ্যাঁ ইট পোড়াবে, ইট পুড়িয়ে এরকম পাঁচিল হবে, ঘর হবে।
ঘর ঘর কোথায়? ঘর হ্যাঁ এ ঘর কোথায়?
এ ওখানে কি হচ্ছে? এইবার ভেঙে পড়বে রে, যা যা, পুরো চাপা পড়ে যাবে, তিনজন উঠলেই ভেঙে যাবে।
চল চল, দে আমার কাছে দে, দে।
না পারবো।
ঠিক আছে, এত দূর নিয়ে এসছিস, আমাকে দে, আমি নিয়ে যাই।
আমি কোনো চোখে মার
আরে হাতে ব্যথা হবে।
দে, তুই তো বলতে পায়ে ব্যথা করছে,
কিছু হবে পাই কি পাইবের হবে না।
দে আমার কাছে দে।
তুই এটা তো আমি দুটো ছোট।
ঠিক আছে ঠিক আছে, চল চল চল, ঠিক আছে চল চল চল। এই দেখছে দেখছে তো দেখছে, এই যে ক্যামেরা ক্যামেরায়
কে তুই আয় না, কোথায় আছিস এদিকে?
চল। ও তোকে ছাড়তে এসেছিল, আবার চলে যাচ্ছে। তোকে ছাড়তে এসেছিল।
কে কে?
চলো না খেলা দেখবো, চলো না খেলা দেখবো। হ্যাঁ
এ বাড়িতে উল্টে পড়ে গেছে,
কি?
এটা বাড়ি উল্টে পড়ে গেল।
না না, বাসটাকে ঠিক করবে।
এটা কে ভাঙলো বাচ্চা?
বাস কেউ ভাঙেনি, এই যে সামনে আর একটা বাস তৈরি হচ্ছে, এই যে সামনেই বাসটা তৈরি হচ্ছে।
তৈরি হয়ে গেছে।
হ্যাঁ এবার সব রং চং করে এবার কাজ ফাজ লাগাবে
কোথায়?
বাসের মধ্যে।
আর তো বাদ নেই,
হুম
বাদে আর তো বাদ নেই।
ঠিক আছে।
দুটো পাশ
তো আমার যে বোন রামলাল্লা মানে রাম মন্দিরে গেছিলো, তো ওখানে পুজো দিয়েছে, তো তার প্রসাদ নিয়ে এসেছে, তা তাহলে তার প্রসাদটা খাওয়া যাক। এই যে এই যে প্রসাদটা,
খাবে না, এটা রাম মন্দির আছে, রাম মন্দির খাবে না।
এটা এটা নিয়ে এসছে, তো এটা খোলা যাক।
পরে বাবা, পরে বাবিটা বাবির খাওয়া দিতে পরে বাবার আছে।
প্যাকিংটা খুব সুন্দর হয়েছে। এর মধ্যে এটা ভরে আর সাইড দিয়ে এগুলো দিয়ে চিপকে দিয়েছে সেলোটেপ দিয়ে। তো এই প্যাকেটের মধ্যে এগুলো রয়েছে, এইটা একটা রয়েছে কিছু পাউডারের মতো লাগছে, এটা হাতে পরার জন্য এই সুতোটা দিয়েছে।
কাজের মতন ছোট দিয়ে কি করবে?
এটা একটা কয়েন দিয়েছে,
ছোট মোটো কি করবে? এটা দিয়ে কি করবে?
ও সব বলবো।
এটা কি ভিতরে?
আর এই প্রসাদ এগুলো রয়েছে,
পাপড় মতন রাখবে, পাপড় মতন।
ঠিক আছে রেখে দে, পরে দেখা যাবে কোনটা পড়ে গেছিলো।
এটা কি?
এই যে এইটা কোথায় পড়ে গেল, এই যে এটা পড়ে গেছিলো, ঠিক আছে থাক, ঠিক আছে যখন খাবে সবাই একসাথে খাবে, ঠিক আছে চল রেখে দিই।
হ্যাঁ আমাকে দে। বন্ধ কেন করতে?
মোবাইলে চার্জ না থাকার জন্য বেশি, আর তারপরে অনেকগুলো জিনিস আপনাদেরকে সেদিনকে দেখানো হয়নি, কারণ হচ্ছে সেদিনকে একটু এগিয়ে এসেই ডান সাইডের দিকে বড় মতো জায়গা ছিল, ওখানে একটা মাঠের মতো বানিয়ে ফুটবল ম্যাচ হচ্ছিল। তো সেটাও ইচ্ছে ছিল আপনাদেরকে দেখানোর, কিন্তু দেখাতে পারলাম না কারণ মোবাইলে চার্জ ছিল না। তো যাই হোক, এই যে ভিডিওটা যেটা আমি আপনাদেরকে দেখালাম, তো আশা করছি আপনাদের ভালো লেগেছে। আর যদি ভালো লেগে থাকে তো অবশ্যই এই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করুন আর ভিডিওটাকে লাইক করুন। তো আর কিছু না বলে এই ভিডিওটা আমি এখানে শেষ করছি, আর আপনাদের সঙ্গে তাহলে দেখা হচ্ছে নেক্সট ভিডিওতে। তো thank you so much for watching this video.